Hey guys, hi, good morning. ভিডিওটা ছিল রাস পূর্ণিমার। তো সেদিন সকাল সকাল উঠে পড়ে পৌঁছে গেছিলাম একটা দোকানে। ওখান থেকে মোটামুটি ওই পঞ্চাশ থেকে ষাটটা মতো রুটি নিয়ে নেওয়া হয়েছিল, কারণ যেহেতু রাস পূর্ণিমা, তো আমি গেছিলাম একটু গোশালাতে গোমাতাদের সেবা দেওয়ার জন্য। তো এখানে চলে গেছিলাম। যাও বা আমার একটু ভয় লাগছিল, কারণ এটা আমার সেকেন্ড টাইম ছিল। এর আগে মায়াপুরে আমি দিয়েছিলাম, বাট অভ্যাস না থাকার কারণে যেটা হয় একটু ভয় লাগে, কিন্তু ইচ্ছাও করে মন থেকে যে করি, আর খুব ভাল লাগে। আর এখানে দেখো এই ছোট্ট গরুটা এত সুন্দর লাগছিল বাছুরটাকে দেখে আমার। আর এখানে অনেক গোমাতা ছিল, মানে আর সবাই এত সুন্দর করে ওদের পয় পরিষ্কার করে রেখেছিল, দেখেও খুব ভালো লাগছিল। আর কাউকে কাউকে দেখে আমি একটু ভয়ও পেয়েছি, কারণ ওরা অনেকটা বড় ছিল, তো যেটা অভ্যাস অবশ্যই নেই। আর এই দেখো এই পুচকুটা আমার কাছে আবার এসেছিলো, ওকে আমি দিয়েছিলাম খাবার, কিন্তু বারবার আমার কাছে আসছিল। তো যাই হোক, এরকম একটা পূর্ণ দিনে আমি যে ওখানে যেতে পেরেছি, এটা আমার কাছে কিন্তু অনেক বড় একটা পাওনা ছিল। তারপরে ওখানে একটা সুন্দর মন্দির ছিল, যে মন্দিরে গণেশ ঠাকুর, হনুমানজি, বজরংবলী, আর একটা শিবলিঙ্গ, আর আমাদের কৃষ্ণ ঠাকুরের একটা মূর্তি ছিল। মন্দিরটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, বেশ খুব পরিষ্কার পয় পরিচ্ছন্ন করেই ওখানকার লোকজন মন্দিরটা রেখেছিল এবং ওরাই কিন্তু এই জায়গাটাকে মেনটেনেন্স করে রেখেছে। আর পরিবেশটা এত সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে সত্যি মনটা একদম ভরে যাচ্ছিলো ওই দিন সকালবেলা। মনে হচ্ছিল যেন যে আজকে শ্রীকৃষ্ণই চেয়েছিলেন আমি এখানে যাই। তো খুব ভাল লেগেছে ওখানে গিয়ে। তোমাদের কারোর যদি আমার ভয়েস নিয়ে প্রবলেম থাকে আমি আগেই সরি বলছি, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েসটা আমার এরকম লাগছে। তো যাই হোক, তোমাদের এরিয়াটাও আমি দেখাবো। এরিয়াটা অনেক বড় জায়গা নিয়ে এখানে, তো বেশ অনেকটা এরিয়া নিয়ে গোশালাটা রয়েছে। আর এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে, মানে তোমরা যদি এখানে যাও, এটা হচ্ছে সোদপুর স্টেশন থেকে একদম সামনে। তো এই দেখো এরিয়াটা অনেকটা জায়গা নিয়ে তোমরা এখানে গোমাতাদের সেবা করার পর বসে সময় কাটাতে পারো। খুব সুন্দর জায়গাটা। আর এই দেখো এখানে তুমি যেই রাস্তা দিয়ে যাও না কেন সামনে তোমরা গোশালাই পাবে। এখানে প্রচুর গোমাতা আছে, তোমরা তাদেরকে বাচ্চা গরু মানে বাছুররাও রয়েছে, তোমরা তোমাদের। আর এটা হচ্ছে কার্যালয়, ওখানে তোমরা তোমাদের মতো ওখানে ডোনেশনও দিতে পারো, যে যে তোমরা দিতে ইচ্ছুক। আর যদি কিছু ডিটেলস তোমাদের লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই প্রোভাইড করব তোমাদের।
তো এইখানে আমরা সেবা দেওয়ার পর বেরিয়ে মানে বেরোচ্ছিলাম, আর বেরোতে গিয়ে আমি আমরা যেটা দেখলাম আর জানতে পারলাম সেটা হচ্ছে এই দেখো এখানে একটা ছোট্ট বাছুর দেখতে পাচ্ছ, ও সবে হয়েছে, মানে তিন চার দিন হয়েছে, এত কিউট লাগছিল দেখে আমার। তো যাই হোক, এইটাই ছিল এন্ট্রান্সটা, আর এটাই মানে গেট হচ্ছে গোশালায় ঢোকার। তো এখানে আমরা সব কিছু করার পর যাচ্ছি, বাড়ি চলে এসেছিলাম। তারপরে বিকেলবেলা আমার পাশের বাড়ি মামা বাড়িতেই ছিল হচ্ছে লক্ষ্মী পুজো। অনেকে রাস পূর্ণিমায় লক্ষ্মী পুজো করে, তো সেই দিন ওই বাড়িতেও তাই ছিল। তো আমি পৌঁছে গেছিলাম পুজো দেখার জন্য, সাথে মাও গেছিলো ওখানে। আর এখানে এই যে মামা পুজো করছিল, মানে ওই বাড়িরই মামা, উনি পুজো করছিলেন, যেহেতু ওরা ব্রাহ্মণ। তো এখানে সবাই বসেছিল। আর এইখানে দেখো প্রদীপদানিটা এত সুন্দর পিতলের, তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি পরে, তার আগে দেখিনি। এখানে দেখো মা দাঁড়িয়েছিল, মা অনেক আগেই গেছিলো, আমি একটু বাড়ি পরে গেছিলাম সেখানে। আর এইটা ছিল মামার ঘরে ঠাকুরটা। আর এখানে দেখো দিদারা বসেছিল, মামি ছিল ওখানে দাঁড়িয়ে, আর আমি পাশ থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, সেদিনকে কিন্তু সকালবেলা আর বিকেলের এই পুজো নিয়ে আমার দিনটা কিন্তু খুব ভালো কেটেছে, মনটা একদম ভালো হয়ে গেছে। আর যেটা বলছিলাম প্রদীপদানিটা, এই দেখো পদ্ম ফুল আঁকা, এটা পিতলের প্রদীপদানি, এত সুন্দর লাগছিল জ্বালিয়েছিল বলে। তো যাই হোক, তারপরে এখানে সবাই মিলে আমরা গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। একটা ভাই ছিল, মানে মামার ছেলেও, তো খুব আনন্দ হচ্ছিলো। এখানে দিদারা সব ঠাকুরের জন্য, মা দিদা এরা সবাই মিলে ঠাকুরের সব কিছু গোছাচ্ছিলো, আর আমি এখানে বসেছিলাম এই যে। তো তারপরে মামা বাড়ি থেকে প্রসাদ নিয়ে, আর আমাদের পাশের বাড়িতেও ভোগ দিয়েছিল, তো সেখান থেকেও প্রসাদ দিয়ে গেছিলো। সেদিনকে আমাদের আর রাত্রিরে কিছু করতে হয়নি, এতই প্রসাদ পেয়েছিলাম। তো ওগুলোই আমরা নিয়েছিলাম, এই যে এখানে প্রসাদগুলো রয়েছে। তো এই ছিল আজকের ব্লগে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সামনের ব্লগ কিন্তু আরও ভালো আসতে চলেছে, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, এভাবেই ভালোবাসা দিও। আর ভয়েসের জন্য আবারও সরি। আর টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।